নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো যে কেটে যাওয়া দুধ দিয়ে যে ছানা হয়ে যায় সেটা দিয়ে আমি কি করে জলদিভাবে আমার বরের জন্যে ব্রেকফাস্ট তৈরি করে নিলাম। তার জন্যে যা যা লাগবে সেটা আমি যখন বানাবো আপনাদের এক এক করে আমি বলে দেবো, তাও দেখিয়ে নিলাম। প্রথমে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে বাটার দিয়ে, আমার কাছে ব্রাউন ব্রেড ছিল, সেগুলোকে আমি খুব ভালো করে টোস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি বাটারটা দিয়েছি। দিয়ে এবার আমরা এর মধ্যে আমার বাড়িতে রাখা ব্রেড ব্রাউন ব্রেড দিয়ে, যেটা ব্রাউন ব্রেড, ওটা দিয়ে আমি ব্রেডটাকে খুব ভালো করে দুপাশ ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে আমি বলে দিই, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন অ্যান্ড শেয়ার করুন। আপনারা সাবস্ক্রাইব করলেই আমার কিন্তু আরও ভিডিও দেওয়ার উৎসাহটা বাড়বে। দেখতেই পারলেন আপনারা যে আমি কিভাবে ব্রেডটাকে সেঁকে নিলাম। আর একটা ব্রেডও আমি সেঁকে আপনাদের দেখিয়ে নিচ্ছি। এরকম করে বাটার দিয়ে খুব ভালো করে ব্রেডটা দুপাশ ভালো করে টোস্ট করে নেবেন, যাতে ব্রেডের মধ্যে একটা বাটারের ফ্লেভার চলে আসে। আমি সবকটা না দেখিয়ে দুটো ব্রেডেরই আপনাদের টোস্ট করে দেখালাম। এরকমভাবে খুব ভালোভাবে চেপে চেপে ব্রেডগুলোকে টোস্ট করে নেবেন। ব্রেডটা টোস্ট হয়ে যাওয়ার পরে আমরা দেখা আমি দেখাবো কিভাবে আমার কেটে যাওয়া দুধ দিয়ে ছানা তৈরি হয়েছিল, সেটা দিয়ে আমি এই ব্রেডের স্যান্ডউইচের আমি ফিলিংসটা করি। প্রথমেই আমি ওই ফ্রাই প্যানেই এক থেকে দুই চা চামচ রিফাইন অয়েল দিয়ে দেবো। রিফাইন অয়েলটাকে কিন্তু বেশ ভালোভাবে গরম হতে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে এক এক করে কাটা পেঁয়াজ দিলাম, যেটাকে আমি একটুখানি সটের মতন করে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি কাটা পেঁয়াজটা দিয়ে তেলের মধ্যে পেঁয়াজটাকে সটে করে নিচ্ছি। এই পেঁয়াজটা দেওয়ার সাথে একটুখানি কিন্তু আমি এর মধ্যে নুনও অ্যাড করে দেবো। সেটা নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। দেখতেই পাচ্ছেন আপনারা যে আমার এই প্লেটে নুন, লঙ্কা আর একটু চাট মশলা আছে। তার মধ্যে আমি নুনটা অ্যাড করে দিলাম পেঁয়াজের মধ্যে। তার সাথে আমি হাফ টিস্পুনের মতন চাট মশলা আর কিছুটা লঙ্কা আমি অ্যাড করে দিলাম। আমি কিন্তু পুরো পেঁয়াজটা আর লঙ্কাগুলো পুরোটা অ্যাড করিনি, কেন কি আমার এটা আবার কাজে আসবে। সেটা কি কাজে আসবে সেটা আপনারা দেখবেন। এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ওই কেটে যাওয়া দুধ দিয়ে তৈরি হওয়া ছানাটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিক্সড করে নেব, যাতে মশলাটার সাথে এই পনিরটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়।
দেখতেই পাচ্ছেন আপনারা, ভালো করে খুন্তি দিয়ে আমি এটাকে মিক্স করে নেব। এর মধ্যে আমি হাফের থেকেও অল্প, মানে একদমই তিন চার ফোঁটার মতন সয়া সস অ্যাড করব, যাতে এটার কালারটাও ভালো আসে আর টেস্টটাও ভালো হয়। এর সাথে আমি আরও দুটো জিনিস অ্যাড করব, সেটা আপনাদের বলবো আমি যখন অ্যাড করছি। আগে তো আমি এটা সয়া সস দিয়ে একটুখানি বাটার দেবো, যাতে ফ্লেভারটা ভালো আসে। একদমই অল্প বাটার ইউজ করেছি আমি এখানে। বাটার দেওয়ার পরে আমি এটার মধ্যে তিন চার দানার মতন চিনি অ্যাড করব, যাতে এই মিক্সচারটা খেতে টক ঝাল মিষ্টি হয়। এরপরে আপনারা দেখছেন ব্রেডের মধ্যে আমি এই বানানো জিনিসটাকে, বানানো যেই আমরা পুরটা বানিয়েছি সেটা খুব ভালো করে আমি ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি, যাতে ব্রেডের চারিপাশে খুব ভালোভাবে এটাকে দেওয়া যায়। এটাকে দিয়ে আমি এরপরে অ্যাড করব কাঁচা পেঁয়াজ। আমি এখানে কাঁচা পেঁয়াজ অ্যাড করেছি। যদি অফিস টাইমে বা আপনাদের বাড়ির লোকরা কাঁচা পেঁয়াজ না ভালোবাসে, একটু এই পেঁয়াজটাকে বাটারে টস করে নিতে পারেন, তাহলে আর অফিস যাওয়ার সময় ওই মুখে কাঁচা পেঁয়াজের গন্ধ বা অন্য কোনো প্রবলেম হবে না। তার সাথে আমি একটু চাট মশলা দিলাম, দেখতেই পারলেন আপনারা। এরপর আমি এক এক করে অ্যাড করব একটু এর সাথে মেয়নিজ। মেয়নিজ না দিলে স্যান্ডউইচটা কিন্তু ক্রিমি ভাবটা আসে না, তার জন্য আমার তো স্যান্ডউইচে এই মেয়নিজটা খুবই ভালো লাগে। তার সাথে আমি একটু ইউজ করব টমেটো সস, যাতে একটু ট্যাঙ্গি ফ্লেভারটা আসে। এর সাথে আমি ইউজ করেছি একটু চিলি ফ্লেক্স। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে চিলি ফ্লেক্সটা স্কিপও করতে পারেন। আর তার সাথে আমি দেবো একটু অরিগানো। দেখতেই পাচ্ছেন চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি, তার সাথে আমি একটু ইউজ করব অরিগানো, যাতে এই স্যান্ডউইচটার মধ্যে একটু পিৎজা পিৎজা টেস্টও যেন আসে। এবার আমি এগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। দেখতে ও আমি এটার মধ্যে আর একটা জিনিস অ্যাড করি, হলো গ্রিন চাটনি। এটাও আপনারা মার্কেটে খুব ভালো ইজিলিভাবে পেয়ে যাবেন। এই সব কিছু নিয়ে আমি এগুলোকে খুব ভালো করে মিক্স করে দিলাম। মিক্স করে এই ব্রেডটার চারিদিকে আমি দেখতে পাচ্ছেন চামচ দিয়ে এটাকে স্প্রেড করে দিচ্ছি, যাতে চারিদিকে এটা খুব ভালোভাবে স্প্রেড হয়ে যায়। তারপরে আমি আর একটা পাউরুটি দিয়ে এটাকে স্যান্ডউইচ করে নিলাম। আমি সব কটা দেখাচ্ছি না, আমি বাকিগুলো করে আপনাদের সামনে সার্ভ করলাম। দুটো স্যান্ডউইচ একটু মেয়নিজ আর একটু টমেটো সস দিয়ে সার্ভ করলাম। কীরকম লাগলো ভিডিওটা নিশ্চয়ই জানাবেন। Thank you.